হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার বাজিগার পাখি চার সেটে হাঁড়ি দেব। এই কীভাবে হাঁড়ি দিচ্ছি এইটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেক নতুন বন্ধুরা আছে যে বুঝতে পারে না, অনেক সময় নিচেও হাঁড়ি দিয়ে দেয়, মাঝখানে হাঁড়ি দিয়ে দেয়। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে যেসব নতুন বন্ধুরা আপনার হাঁড়ি ঠিক মতন দিতে পারছেন না, এই ভিডিওটা দেখলে আপনারা ঠিক মতন বুঝতে পারবেন যে কিভাবে হাঁড়িটা সেট করতে হয়। তাই আমার চার সেটের এখন বাজিগার পাখির হাঁড়ি দেবো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমে এই দেখুন, এই হাঁড়ি হাঁড়িটা এই ওইটার মধ্যে বাচ্চা এখনো রয়েছে ওই হাঁড়ির মধ্যে, কিন্তু আমি তারপরে এই একটা জোড়ার মধ্যে হাঁড়ি একটা সেট দেব। খুব সাবধানে গেট যখন খুলবেন তখন খুব সাবধানে, কারণ এরা খুব লাফালাফি ওড়াউড়ি করে। এই দেখুন, অনেক বন্ধুরাই কি করে, আমি অনেক বাড়িতেও দেখেছি যে হাঁড়ি এইভাবে হাঁড়িটা সেট করবেন। দেখুন, অনেক সময় অনেক বন্ধুরা কি করে এইভাবে নিচে রেখে দিচ্ছে, ঠিক আছে। অনেক সময় কি করে মাঝখানে রেখে দেয়। এবার যেহেতু এইটা আমি এই সাইড এই সাইডে আমি এটা দু জোড়া একসাথে আছে, তাও আমি এটার মধ্যে আপনার ঠিক এইভাবেই সেটিং করব, ঠিক আছে। এইভাবে সেটিং করলাম, দেখুন এইভাবে সেটিং আপনারাও করে নেবেন। তার এই সেটটারও হাঁড়ি দিতাম, কিন্তু এখন হাঁড়ি দেবো না। বাচ্চাটা একটু যতক্ষণ ভালোভাবে না খাওয়া শেখে ততক্ষণ হাঁড়ি দেবো না। এখন এই সেটটায় হাঁড়ি দেবো। দেখ এই দেখুন হাঁড়িটা এবার এক একটা হাঁড়ি এক এক সময় আনি তো, একবারে তো সব হাঁড়ি আনি না, এক একটা হাঁড়ি এক এক রকম। তাই তাই এই দেখুন হাঁড়ি আমি এই সেটিং করলাম, ঠিক আছে। এই সেটিংটা করেছি, দেখুন এই লাঠির থেকে এই লাঠির থেকে অনেকটাই গ্যাপ, দেখুন এইখান থেকে হাঁড়ির থেকে বসে আপনার দেখতে পারবে, ঠিক আছে। এখান থেকে বসে হাঁড়ির থেকে দেখতে পারবে। এদের বাচ্চাটাও দেখুন খুব খুব ফাইন কালারের হয়েছে। এইটা এখনো আর একটা বাচ্চা আছে, ওগুলো বাচ্চাগুলো আপনার যতক্ষণ না এটা হাঁড়ি দেওয়া যাবে না। আর এই বাচ্চাটাও আপনার দেখুন খুব সুন্দর কালারের হয়েছে, দেখুন খুব সাবধানে যখনই ছোট খাঁচা হবে তখন সাবধানে হাঁড়িটা আপনার খাঁচার ভেতরে করতে হবে, নাহলে খুব লাফালাফি করে পাখি, যখন তখন বেড়ায় যেতে পারে। ঠিক এই দেখুন সেটিং আমি কিন্তু একটা সবগুলোতেই একটা সাইডে সাইডে সেটিং করছি। লাঠির থেকে আপনার এখানে ইজিভাবে, লাঠির থেকে যেন ইজিভাবে আপনার যাতায়াত করতে পারে, ঠিক আছে। এইভাবে আপনারা সেটিং করবেন। চারটে সেট আপনাদের দেখালাম, চারটে সেটেরই হাঁড়ি দিচ্ছি। ঠিক আছে, সরা এবার ঢেকে দেবেন। সরা সবসময় দেওয়ার চেষ্টা করবেন, কেন বাজিগার পাখি যখন তখন হয়তো দেখা গেল লাফ দিয়ে উপর দিয়েও ঢুকতে পারে, বাইরে যেতে পারে। এর জন্য দেখুন লাঠির থেকে সবসময়ের জন্য আমি কিন্তু আপনার হাঁড়িটা একটু ওদিকে ঘুরিয়ে দেবো।
ঠিক আছে? এইভাবে সবসময় জন্য আপনারা হাঁড়ি দেবেন, দেখবেন পাখি খুব সুন্দর হাঁড়িতে যাতায়াতও করবে, আপনার ডিম বাচ্চাও ভালো করবে। ঠিক আছে? এইভাবে আপনারা হাঁড়ি দেবেন। আজকে চার সেটেরই হাঁড়ি দিয়েছি। আবার যখন এগুলো যখন আপনাদের আবার ডিম যখন দেবে তখন আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। নমস্কার।